তোমরা দেখলে আমি বাজারে গেছিলাম, আমি বাজার থেকে এইমাত্র ফিরলাম, কোনো টোটো পাইনি, হাঁটতে হাঁটতে আসলাম। তো রাস্তায় আস্তে আস্তে আর ভিডিও করা হয়নি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি কী কারণে বাজারে গেছিলাম, কী কেনার জন্য। তো আজকে ছেলের বায়না, ছেলেকে কেক বানিয়ে দিতে হবে। তো আমি কোনোদিন কেক বানাইনি, সত্য কথা বলতে জানি না। তো ইউটিউব দেখে আমি একটু দেখলাম, তো একজনের এক দিদিভাইয়ের বানানো তে দেখলাম আমি যে ম্যাঙ্গো ফ্লেভার কেক আম দিয়ে, তো আমি সেটাই আজকে ট্রাই করব, চেষ্টা করব বানানোর। তো তার জন্য কিনে নিয়ে এসেছি আমি বাটার পেপার, যেটা লাগবে কেক বানানোতে। আর নিয়ে এসেছি বাটার আমুলের, বেকিং সোডা, বেকিং পাউডারটা যেহেতু আমার বাড়িতে রয়েছে আমি বেকিং পাউডারটা কিনিনি। আর যদি ম্যাঙ্গো ফ্লেভারটা ও না পছন্দ করে, না খেতে চায়, তো নেক্সট দিন আমি ভ্যানিলা ফ্লেভার দিয়ে বানানোর চেষ্টা করব। তার জন্য আমি একটু ভ্যানিলা এসেন্সও নিয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো বেদানা, শরীর খুব দুর্বল। আর যেটা নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি, এই যে এখানে আছে দুটো শাঁখা পলা জোড়া। তো এই দুটো আমার বৌদির জন্য, আমাকে অনেক দিন আগে মাপ দিয়েছিল যে দিদিভাই শাঁখা কিনে এনে দিও আমার জন্য, এখানকার শাঁখা খুব ভালো হয়। তো আমার আর খেয়াল ছিল না, মাথায় ছিল না। তো এবারে গিয়ে দেখি ওর হাতে যে শাঁখাটা পড়ে রয়েছে সেটা একটু পোকা ধরে রয়েছে, ভালো লাগছে না। তো আমি বললাম ঠিক আছে, আমি ষষ্ঠীতে যখন যাব আসবো তখন তোমার জন্য শাঁখা নিয়ে আসবো। তা আমি শাঁখা নিয়েছি। আমি খুব একটা বুঝি না শাঁখার ব্যাপারটা কীরকম কী হয়, আমি সম্পূর্ণটা যে দাদা কাছে শাঁখা নিই সে দাদার ওপর ছেড়ে দিই, উনি ভালো মতো করে বেছে দেয় শাঁখা। তার সঙ্গে পলা দিয়েছে ফ্রি। আর নিয়েছি একটা নেল পালিশ, একটা ছোট্ট ক্যাচার, যেগুলো আমার প্রতিনিয়ত লাগে। আর বাড়িতে গিয়েছিলাম তোমরা জানো, তো যে কানেরগুলো আমি রেগুলার ইউজ করি, এই যে এই এডি পাথরের যে ডায়মন্ডের যে টপ কানেরগুলো, তো এগুলো আমি যখন অনুষ্ঠান বাড়ি যাই কানেরগুলো চেঞ্জ করি তখন ওই বাক্সের মধ্যে রেখে দিই, আলসেমি করে আর বার করা হয়নি। তো আমার বাড়িতে আছে এক জোড়া, সেটা খুঁজে পাচ্ছি না, তো আমি এক জোড়া নিয়ে নিলাম যেহেতু সবসময় লাগে। আর এটা একটা নিয়েছি। তো কেমন হয়েছে জানিও কমেন্টে। তো চলো, টাটা।